শেষ নাহি যে, শেষ কথা কে বলবে? আঘাত হয়ে দেখা দিল, আগুন হয়ে জ্বলবে। সাঙ্গ হলে মেঘের খেলা, শুরু হবে বৃষ্টি ঢালা। বরফ জমা সারা হলে নদী হয়ে গলবে। শেষ নাহি যে, শেষ কথা কে বলবে? ফুরায় যা তা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে। পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে। জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলিবে। শেষ নাহি যে, শেষ কথা কে বলবে?
যা পেয়েছি প্রথম দিনে সেই যেন পাই শেষে, দুহাত দিয়ে বিশ্বের ছুঁই শিশুর মতো হেসে। যাবার বেলা সহচরে যাই যেন মোর প্রণাম সেরে, সকল পন্থা যেথায় মেলে সেথা দাঁড়াই এসে। খুঁজতে যারে হয় না কোথাও, চোখ যেন তাই দেখে, সদাই যে রয় পাশে তারই পরশ যেন ঠেকে। নিত্য যাহার থাকি কোলে, তারেই যেন যাই গো বলে, এই জীবনে ধন্য হলেম তোমায় ভালোবেসে।
Somukhe Shantiparabar ভাষা তরণী হে কর্ণধার, Somukhe Shantiparabar তুমি হবে চির সাথী। লহে প্রণপতি, অসীমের পথে জ্বলিবে জ্যোতি ধ্রুব তারকা। Somukhe Shantiparabar ঘাসাও তরণী হে কর্ণধার,
সমুখে
Somukhe Shantiparabar.